হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমান বিশ্বের পাঁচটি সুপার পাওয়ার দেশ নিয়ে। এই দেশগুলো শুধুমাত্র তাদের শক্তি ও প্রভাবের জন্য নয়, বরং বিশ্বের রাজনীতি, অর্থনীতি এবং সামরিক শক্তিতে তাদের অসীম প্রভাবের জন্যও পরিচিত। তো চলুন জেনে নেওয়া যাক এই সুপার পাওয়ার দেশগুলো সম্পর্কে। প্রথমেই আসি মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএস এর কথায়। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে বিবেচিত হচ্ছে যুক্তরাষ্ট্র। এর শক্তি এবং প্রভাব প্রায় প্রতিটি ক্ষেত্রে সামরিক, অর্থনৈতিক, প্রযুক্তি, সংস্কৃতি এবং রাজনীতিতে আমেরিকা বিশ্বের বৃহৎ রাজনীতি দেশ এবং তার আকাশচুম্বী সামরিক ক্ষমতা বিশ্বের অন্য দেশগুলোর তুলনায় অনেক এগিয়ে। ওয়াশিংটন ডিসি বিশ্বের রাজনৈতিক কেন্দ্র হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর আসি চীনের কথায়। চীন আজকের দিনে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক শক্তি হিসেবে পরিচিত। দেশটি দ্রুত উন্নয়নশীল এবং একাধিক আন্তর্জাতিক প্রকল্পের মধ্যে তার প্রভাব বিশ্বব্যাপী বিস্তার করেছে। বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের মাধ্যমে চীন তার রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রভাব পুরো বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। তৃতীয়টি হচ্ছে রাশিয়া। রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ এবং তার বিশাল সামরিক শক্তি এবং পারমাণবিক অস্ত্রের মজুদ তাকে একটি সুপার পাওয়ার দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছে। রাশিয়া এখন তার প্রভাবশালী অবস্থান ধরে রেখেছে এবং আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ইউরোপ এবং এশিয়ার মধ্যে একটি শক্তিশালী অবস্থানে রাশিয়া নিজের ভূ রাজনৈতিক প্রভাব বজায় রেখেছে। চতুর্থ স্থানটি দখল করেছে ভারত। ভারত বর্তমানে পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ এবং তার অর্থনীতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভারতের সামরিক শক্তি, বাণিজ্যিক প্রভাব এবং প্রযুক্তিতে অগ্রগতিতে তাকে একটি সুপার পাওয়ারের মর্যাদা দিয়েছে। ভারত একাধিক আন্তর্জাতিক ফোরামে সক্রিয় অংশগ্রহণকারী, বিশেষ করে দক্ষিণ এশিয়া এবং ভারতীয় মহাসাগরীয় অঞ্চলে। এরপর আসি জাপানের কথায়। যদিও জাপান সামরিকভাবে কোনো আন্তর্জাতিক শক্তি প্রভাব করে না, তবুও তার প্রযুক্তি, অর্থনীতি এবং শিল্পের মাধ্যমে বিশ্বের অন্যতম শীর্ষ সুপার পাওয়ার হিসাবে গণ্য হয়। জাপান বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতি এবং প্রযুক্তিতে তার উদ্ভাবন ও গবেষণার জন্য পরিচিত। এটি ছিল বর্তমান বিশ্বের পাঁচটি সুপার পাওয়ার দেশ। এই দেশগুলো শুধু তাদের সামরিক বা অর্থনৈতিক শক্তির জন্যই নয়, বরং আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি এবং সংস্কৃতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে বন্ধুরা, আপনাদের মতে কি আরও কোনো দেশ আছে যেটি সুপার পাওয়ারের শিরোনাম অর্জন করতে পারে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার কাছে কোন দেশটিকে ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
বানৌজা বিষখালী হল একটি আধুনিক পেট্রোল ফ্রিগেট যা সম্প্রতি বাংলাদেশের নৌবাহিনীতে যুক্ত হয়েছে। এটি মূলত উপকূলীয় প্রতিরক্ষা, গভীর সমুদ্রে নজরদারি, প্রাকৃতিক দুর্যোগের সহায়তা ও আন্তর্জাতিক মিশনে অংশগ্রহণ এবং সামরিক কার্যক্রম পরিচালনার জন্য ডিজাইন করা হয়েছে। এই যুদ্ধজাহাজটি কুমিল্লা ক্লাসের একটি উন্নত সংস্করণ এবং এটি উন্নত প্রযুক্তির সমন্বয়ে তৈরি করা হয়েছে। বিষখালী নদীর নাম অনুসারে এই জাহাজটি নামকরণ করা হয়েছে, যা বাংলাদেশের সমুদ্র সীমার গুরুত্ব বহন করে। বানৌজা বিষখালীর কিছু প্রধান বৈশিষ্ট্য হলো এটিতে আধুনিক অস্ত্র ব্যবস্থা রয়েছে। এটি আধুনিক মিসাইল লঞ্চিং সিস্টেম এবং অ্যান্টি এয়ারক্রাফট অস্ত্রে সজ্জিত। এটিতে সর্বাধুনিক তিনশো ষাট ডিগ্রি রাডার প্রযুক্তি, যা শত্রু শনাক্ত ও নজরদারির কাজে ব্যবহৃত হয়। বানৌজা বিষখালী সর্বোচ্চ প্রায় একুশ নটিক্যাল মাইল প্রতি ঘন্টা গতিতে চলতে সক্ষম এবং দীর্ঘ সময়ের জন্য গভীর সমুদ্রে অভিযান পরিচালনা করার সক্ষমতা রয়েছে। ক্রু ধারণ ক্ষমতায় এটি প্রায় সত্তর থেকে একশো জন ক্রু নিয়ে কাজ করতে পারে। এটি ছোট আকারের হেলিকপ্টার ল্যান্ডিং এর সুযোগ প্রদান করে। ক্যাটাগরির দিক থেকে বিবেচনা করলে বানৌজা বিষখালী মূলত করভেট এবং পেট্রোল ফ্রিগেট ক্যাটাগরির মধ্যে পড়ে। এর অনুরূপ যুদ্ধজাহাজের উদাহরণ হিসেবে উল্লেখ করা যায় চীনের type zero five six A class corvette, ভারতের কামরতা ক্লাস করভেট, মিয়ানমারের কিয়ান সিথু ক্লাস। এই যুদ্ধজাহাজগুলোর সঙ্গে তুলনা করলে বোঝা যায় বানৌজা বিষখালী এই অঞ্চলের সমুদ্র সীমা রক্ষায় একটি প্রতিযোগিতামূলক শক্তি। বানৌজা বিষখালী বাংলাদেশের নৌবাহিনীর জন্য কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সমুদ্র সীমান্তের নিরাপত্তা জোরদার করবে, গভীর সমুদ্রে অবৈধ কার্যক্রম যেমন মৎস্য শিকার বা পাচার প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখবে, বাংলাদেশের ব্লু ইকোনমি রক্ষায় সহায়ক হবে। ভবিষ্যৎ সামরিক চ্যালেঞ্জ মোকাবেলায় এটি আমাদের নৌবাহিনীকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বিশেষজ্ঞদের মতে এর অন্তর্ভুক্তি বাংলাদেশের সামরিক সক্ষমতাকে আরও দৃঢ় করবে এবং এই অঞ্চলে একটি ভারসাম্যপূর্ণ শক্তি তৈরি করবে। বানৌজা বিষখালী শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি বাংলাদেশের নৌবাহিনীর আধুনিকায়নের প্রতীক। এটি আমাদের দেশের নিরাপত্তা এবং সমুদ্র অর্থনীতির ভবিষ্যৎ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।